এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে আপনাদের রেগুলার যে পছন্দের তালিকায় থাকে যে প্রোডাক্টগুলো সেগুলোও দেখাবো। তো যাই হোক, মোটামুটি আজকে প্রোডাক্ট দেখানোর আগে একটু ডেলিভারি সিস্টেম নিয়ে বলে দিই। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকা আমরা আগে থেকে বিকাশ বা অ্যাডভান্স নিয়ে থাকি না। আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেটাই দায়ভার আমাদের। তো যাই হোক, প্রথমে এই যে দেখেন কিউট দুটো বাটার নাইফ দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে। পার পিস প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। এখানে ফিশ ট্রে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো টাকা। ফিশ ট্রেটার চাহিদা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। মাঝে আমাদের স্টকটা আউট হয়ে গিয়েছিল, আবার আমরা রিস্টক করতে পেরেছি। তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো টাকা। আর এইখানে এই যে দেখেন মিনি ইয়েলো জার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে। আমাদের কাছে এই জারগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে, তো এটা আপনারা নিতে পারবেন। ইয়েলো কালারের মধ্যে দুটো কালার আছে, এইটা হচ্ছে হালকা ইয়েলো কালার আর এটা একটা ডিপ ইয়েলো কালার। তো যদি বাই চান্স কেউ ডিপ ইয়েলোটা না পান তাহলে হালকা ইয়েলোটা নিয়ে নেবেন। আসলে কালারগুলো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, দেখা যাচ্ছে কিছুদিন পর পর এগুলো স্টক আউট হয়ে যায়। আর এই যে দেখেন এখানে অনেক ধরনের কিন্তু সস বাটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটু ছোট সাইজের সস বাটি, তবে অনেক বেশি কিউট। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস সত্তর টাকা করে। এটা পার পিস সত্তর টাকা করে। এইগুলো একটু বড় সাইজের মধ্যে, এইটা হচ্ছে আশি টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এই সস বাটিটার প্রাইস থেকে যাচ্ছে নব্বই টাকা করে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই সস বাটিগুলো নতুন আসছে, ওই দুই সাইজের সস বাটি থেকে একটু বড়। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো টাকা করে। আর এই যে ডাবল সস বাটি, এটাও আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু মাশাআল্লাহ আমার পেজের অনেক চাহিদা। তো এই ডাবল সস বাটির প্রাইস থেকে যাচ্ছে একশো টাকা পার পিস। আর দেখেন আপনাদের জন্য নতুন একটা কিউট জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে মিনি ট্রেটা। তো এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের কাছে কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল নাই। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এইটা সম্ভবত আমাদের কাছে তিরিশ পিস অ্যাভেলেবেল আছে। তো যারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে দেখেন অর্গানিক বাটি ইয়েলোটা কিন্তু অনেক দিন থেকে আপনাদের সাথে শেয়ার করছি, তবে খুব বেশি দিন হয়তো আর দিতে পারবো না, এই কোম্পানিটা বন্ধ হওয়ার পথে। তো এই কোম্পানি এই মুহূর্তে আসলে প্রোডাক্টটা দিতে পারছে না। যাই হোক, যতদিন আছে ততদিন আপাতত আপনাদের সাথে শেয়ার করছি। তো এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা। হোয়াইট গোলের মধ্যে যে টপটা, এই টপটা আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা টপ ছিল এক সময়। তো অনেক দিন থেকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, এটা ছিল না। তো আমাদের কাছে আসছে ঠিকই, সর্বোচ্চ সম্ভবত পনেরো বিশ পিস অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা টবের প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা করে। আর আমাদের কাছে কিছু কালারফুল বাটি আসছে মাশাআল্লাহ। এই বাটিগুলার এত পরিমাণে চাহিদা, তো আসলে অনেক আপুরা অনেক দিন থেকে ছবি পাঠাচ্ছিলেন যে আপু এই ধরনের বাটি পেলে নিয়ে আসবেন। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার ভেতরে আর বাইরেটা হোয়াইট কালার। তো এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক বেশি বড় যে তা না, এটা মিডিয়াম সাইজের মধ্যে।
আর এইটা হচ্ছে সব থেকে বড় সাইজটা। আর এইটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে রাইস বোল হিসাবে খুবই পারফেক্ট একটা বোল হবে। তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার টাকা। এই জারগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো সাইজেও কিন্তু বেশ বড়। যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন তো আমি বলবো যে এই জারগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু বড় সাইজ, এটা ছোট সাইজ না, ছোট সাইজটা চাইলেও আমরা দিতে পারবো, ওইটার একটু দামটা কম হবে। আর বড় সাইজটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। হোয়াইটের মধ্যে আমাদের কিছু প্যান আসছে, এই প্যানগুলো আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নাই, সম্ভবত এটা তিরিশ পিস অ্যাভেলেবেল আছে। আর যদি পরবর্তীতে পাই আমি স্টক করার চেষ্টা করব। তো এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন ব্লু কালারের যে হাফ প্লেট, এইটার কিন্তু প্লেটও আছে। তো এটা আর এই যে এটা দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন। এটা আমাদের নতুন ঢুকছে শপের জন্য। তো এইটা হাফ প্লেট, এরকম ফুল প্লেটও পাবেন, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কফি কাপগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস। তো এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে। আর এই যে সিগমা প্রিন্টের যে মগ, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে মার্বেল যে মগগুলো, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা পার পিস। হোয়াইটের মধ্যে হালকা সাইডে জেল আছে, এটার দামও থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। দেখেন প্রত্যেকটা কালার আমি আপনাদের সাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তো যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এই স্টার বাটিটা মাশাআল্লাহ আপুরা খুব বেশি পছন্দ করছেন, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে, পার পিস থেকে যাচ্ছে তিনশো টাকা করে, এগুলো আপনারা নিতে পারবেন। ফুল হোয়াইটের মধ্যে মিডিয়াম সাইজের অর্গানিক বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে, তো এটাও আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন জুস গ্লাসটা, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর আমাদের এই যে খুব পছন্দের তালিকায় এই যে জার সেটটা, এই যে বল জার সেট, এই বল জার সেটটা আপুরা খুব বেশি পছন্দ করছিলেন, তো এইটা আমরা আবার রিস্টক করেছি, তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে, এটার প্রাইস থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। ভিডিওতে দেখিয়েছিলাম বড়টা নাই, বড়টা শেষ হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে বড়টা আছে, বাট এই যে মাঝারি আর ছোটটা শেষ হয়ে গিয়েছে। আসলে মাশাআল্লাহ আমাদের এই জারগুলোর প্রচুর পরিমাণে চাহিদা থাকে, আনতে না আনতে শেষ হয়ে যায়। তবে আপনারা যদি তিন পিসের সেট বড় মিডিয়াম ছোট এভাবে অর্ডার দেন তাহলে ওইটার প্রাইস থেকে যাবে তেরোশো পঞ্চাশ টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল যদি শুধু বড়গুলো নিতে চান এটার প্রাইস থেকে যাবে পার পিস পাঁচশো টাকা। আর এই যে স্কোয়ার জার, এটার মধ্যেও সবচেয়ে বড় সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, তবে ভিডিওতে আমি আপনাদের সাথে মিডিয়াম আর ছোটোটা শেয়ার করছি, তো বড়টা তো শেষ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আগামীকাল আবার ঢুকবে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার সাইজেরটা, আর মিডিয়ামটা থেকে যাচ্ছে পাঁচশো।
সবার পছন্দের এই যে স্যুপ চামিচ কিছু আমাদের অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস থেকে যাচ্ছে নব্বই টাকা করে পিস। এই যে দেখেন, এটা হচ্ছে স্যুপের জন্য। আর কেউ যদি চান এ ধরনের মধ্যে নেবেন, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছে নব্বই টাকা পিস। এই মুহূর্তে ছোট যে লিপট্রে, এটা আমাদের কাছে মাত্র চব্বিশ পিস অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আর আমরা পরবর্তীতে দিতে পারবো না, এই চব্বিশ পিস শেষ হয়ে গেলে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে পার পিস। আর এই যে লিপট্রে দেখেন, লিপট্রে গত ভিডিওতে আপনারা তো পরিমাণে অর্ডার করছেন যে আমার স্টকে যা ছিল শেষ হয়ে গিয়েছে, মোটামুটি খুঁজে খুঁজে কোনো রকম আর মাত্র কয়েক পিস আমরা রিস্টক করতে পেরেছি। আসলে এই প্রোডাক্টটা অলরেডি মার্কেটে স্টক আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, ভাগ্যক্রমে কয়েক পিস আছে। আমি ভাবলাম যে যে আপুরা স্টক আউট শুনেছেন তারা যদি পরবর্তীতে ভিডিওটা দেখেন তাহলে আজকে অর্ডার করলে যে কোনো পাঁচজন আপুকে দিতে পারবো। আপনারা চেষ্টা করবেন এক পিস এক পিস করে অর্ডার করার জন্য, তাহলে সব আপুদেরকে এক পিস করে দিতে পারবো, অন্তত পাঁচজন আপুকে। তো যাই হোক, আসলে যে প্রোডাক্টগুলো আমাদের শেষের দিকে, এটা কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। অনেক আপুরা মন খারাপ করেন যে আপু হয়তো ভাবছি যে আরও আছে। যাই হোক, এই যে ডেজার্ট পাতিল আমাদের কাছে আটচল্লিশ থেকে বাহান্ন পিসের কাছাকাছি আছে। আজকে রাত্রে স্টকটা গোনা হবে, তো তখন ডিটেলসটা জানতে পারবো। যাই হোক, এই পাতিলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা পার পিস। আর নিচের যে বড় ট্রে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা। তো এটাও আপনারা নিতে পারবেন। আর ইয়েলো কালারের আইসক্রিম বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। আর হোয়াইটের মধ্যে এই যে এই বাটিগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা পার পিস। এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে স্যুপ বাটি, স্যুপ বাটির প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা পার পিস। আর এই যে উডেন যে অর্গানাইজারটা, আসলে এটা হচ্ছে যে কোনো কফি স্টেশন বা ড্রেসিং টেবিলের উপরে রাখার জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা বক্স। আমি বলবো যারা নিয়েছেন তারা তো জানেন, আর যারা নেননি তারা হাতে পর পরে অনেক বেশি খুশি হয়ে যাবেন। তো এইটা তিনটা এরকম ছোট ছোট ড্রয়ার আছে, এটা কিন্তু খুবই কিউট। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন একুশশো টাকা করে পার পিস, একুশশো টাকা। আমাদের কাছে সম্ভবত ছয় পিস অ্যাভেলেবেল আছে, তো এইটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন, এই যে রাইস ডিশ, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা যে কোনো ধরনের তরকারি রাখার জন্য কিন্তু খুবই ভালো, আবার রাইস দেওয়ার জন্য। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো টাকা পার পিস। আর এই যে এই বাটিটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম হাই কোয়ালিটির একটা বাটি, এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা। কাবাব ট্রে ছোট, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা। আর এই যে ইউ শেপের বাটি, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো ষাট টাকা। স্কোয়ার শেপের যে প্লেটটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে পার পিস।
আর এই যে ছোট ছোট শোপিস, এই শোপিসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার পিস। কালারফুল কিছু বোল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর এই যে ইয়েলো কালারের, এটার প্রাইসও থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে নাস্তার প্লেট ডিভাইডেড, এইটা হচ্ছে গোলের মধ্যে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। সাদার মধ্যে পাস্তা বাটি, এইটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ফিনিশিংটাও খুব বেশি ভালো, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। আসলে যেহেতু অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, যার জন্য শুধুমাত্র প্রোডাক্টের দামটা বলে দিচ্ছি, ডিটেলসে এত কিছু বললে সময় পাবো না। জার আমাদের কাছে দুই ধরনের অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটু লেখা আছে, যেখানে গুড মর্নিং লেখা আছে, তবে এইটা একটু ভারীর মধ্যে, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। মার্বেলের এই বাটিগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এই যে দেখেন সি গ্রিনের মধ্যে, এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো টাকা। তো দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, দুটো আপনারা নিতে পারবেন। আর এই যে আমাদের কাছে এই বেবি সেটটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। বেবি সেট কিন্তু আরেকটা ছিল, ওটা শেষ হয়ে গেছে। তো এটা তিন পিসের সেট, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এখন কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। টু হ্যান্ডেল বল প্রিন্টে সার্ভিং ট্রে, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এই প্রোডাক্টগুলো একদমই আমাদের শেষের দিকে, আমাদের স্টোর যেহেতু আজকে সুন্দর করে ক্লিন করা হয়েছে, আসলে অনেক নতুন নতুন প্রোডাক্ট ঢুকছে, তো কিছু প্রোডাক্ট থেকে গিয়েছে, যে প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এগুলো পরবর্তীতে চাইলেও কিন্তু দিতে পারবো না। কিছু আপুরা কিছু বাটি অর্ডার দিয়েছে, তাদের প্রোডাক্টগুলো দিতে পারছি না, আসলে এই মুহূর্তে আর এই প্রোডাক্টগুলো দিতে পারছি না। যেগুলো শেষ হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আর ভিডিওতে দেখাতেও পারছি না, তো যেগুলো আছে ওইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন পাতা প্রিন্টের মধ্যে টু হ্যান্ডেল যে ট্রেটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে গোল বাটি যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে বল প্রিন্টের মধ্যে সস রাখার যে ট্রেটা, এটাও আমাদের কাছে এই মুহূর্তে সম্ভবত দুই পিস অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে, এটাও আপনারা নিতে পারবেন। আর এই যে প্যান যে বাটিটা, এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার টাকা করে, তো এটাও নিতে পারবেন। আর এই যে বল প্রিন্টের বাটি, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। আর এই যে কান বাটি, এই কান বাটি হচ্ছে দুই ডিজাইনের মধ্যে আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো ষাট টাকা। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট, তো এগুলো মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো ষাট টাকা করে। আর এই যে ক্যাপাচিনো কাপ, এগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো চল্লিশ টাকা করে। এখানে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। আসলে এত প্রোডাক্ট যে ভিডিওটা একটু বড়ই হয়ে যাচ্ছে, কষ্ট করে আপনারা একটু দেখে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি দাম সহ বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
তো তারপরেও কিন্তু আপুরা ইনবক্সে আবার জিজ্ঞেস করেন যে আপু দামটা কত। তো যাই হোক, তবুও বলি, এটা আসলে আমাদের কাজই। যাই হোক, এই যে উডেন যে ট্রেটা, এই যে দেখেন উডেন যে ট্রেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে। এটা কিন্তু বারো বাই ষোলো। মাশাআল্লাহ এই ট্রেগুলোর অনেক বেশি চাহিদা। ডাইনিংয়ে যে কোনো ধরনের ফ্লাওয়ার ভাস দিয়ে আপনার ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবেন। যে কোনো গেস্ট আসলে একটু চা নাস্তার জন্য ট্রেটা ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু বেশ বড়, এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই এই ট্রেটার। আর ক্যাপাচিনো যে কাপ, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা পার পিস। ভাজা পোড়া রাখার জন্য এই রাউন্ড যে বাস্কেট, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঁচানব্বই টাকা করে। ছোট ফ্যামিলির জন্য এটা ভালো, অনেক বেশি কিন্তু ভাজা পোড়া ধরবে না। আর রুটি টুটিও রাখতে পারবেন। তো এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, খুব বেশি বড় না, এটা নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে নয় বাই নয়, এটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঁচানব্বই টাকা। আর এটা হচ্ছে দশ বাই চোদ্দো ইঞ্চি হবে, চোদ্দোর একটু কম হবে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে চোদ্দোশো আশি টাকা। আর আমাদের কাছে এই মুহূর্তে কয়েকটা কালারের প্লেট অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ব্লু কালারের প্লেট, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ। এই যে পার্পেল কালারের প্লেটটাও আসছে, এই প্লেটটাও সব আপনারা খুব বেশি পছন্দ করছেন। আবার আপনারা মাল্টি কালার করেও নিতে পারবেন। দেখেন এই যে এরকম প্রত্যেকটা প্লেটের একটা একটা কালারও নিতে পারবেন। তো এই দুটোর সাথে সাথে এই যে অরেঞ্জ কালার, এটাও কিন্তু অনেক বেশি কিউট, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। প্লেট প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আমাদের গত কয়েকটা ভিডিও গিয়েছে, তখন এই পানির বোতলগুলো আপনারা খুব বেশি পছন্দ করছেন। তো গতকালই দেখেন এখানে তিরিশ পিস ছিল পানির পট, তো এগুলো খুবই আলহামদুলিল্লাহ আপনারা খুব বেশি পছন্দ করছেন। তো মোটামুটি আজকে বলতে পারেন যে আজকের সতেরো পিস ডেলিভারি দেওয়া হয়েছে। তো আমাদের কাছে এই যে পানির জারগুলো আসে, এগুলো কিন্তু তিনটা কালারের মধ্যে আসে। আসলে কালার বলতে এই যে ঢাকনার যে কালারটা, এইটা হচ্ছে গ্রিন কালার একটা, একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে স্কাই কালার। তো আপনারা যখন পানির বোতলগুলা অর্ডার করবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব কোনো কালার নির্ধারণ করে দিবেন না, তাহলে কিন্তু অনেক সময় স্টক আউট শুনতে হবে। কারণ হচ্ছে আমাদের অত আসলে সবই যে এক কালার বা দুই কালার আসে তা না। যখন এক কার্টুন প্রোডাক্ট খোলা হয় তখন তিনটা কালার মিলিয়ে কিন্তু এক কার্টুনে এভাবে করা হয়। আর এই বোতলগুলা কিন্তু বাইরের বোতল, এটা হচ্ছে মেড ইন চায়না। তো এই বোতলগুলা মাশাআল্লাহ অনেক বেশি ভালো। তো হ্যান্ডেল যে পানির বোতলগুলো, এটাই অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। পার পিস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মোটামুটি বলতে পারেন যে আমাদের কাছে এই মুহূর্তে মাত্র তেরো পিস অ্যাভেলেবেল আছে। হয়তো কয়েকদিনের মধ্যে আরও দুই এক কার্টুন আসবে, তারপরেই এটা আমাদের স্টক আউট হয়ে যাবে। তো যাই হোক, আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম মোটামুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।